রিষড়া কোন্নগর স্টেশনের মাঝে হাওড়া বর্ধমান মেন লাইনে আপ ও ডাউন লাইনে ট্রেন অবরোধ করে বিক্ষোভ দেখালো বামেরা। ধর্মঘট সফল করতে বেশ কিছুক্ষণ ধরে তারা অবরোধ করেন। অবরোধের ফলে হাওড়া ও ব্যান্ডেলগামী ট্রেন আটকে পড়ে। পরে রেল পুলিশ এসে অবরোধকারীদের হাঁটিয়ে দিয়ে পুনরায় ট্রেন চলাচল স্বাভাবিক করে।
আজকে রাস্তায় নেমেছেন কিসের দাবিতে? সকাল থেকে চলছে।
আজকে গোটা দেশব্যাপী সাধারণ ধর্মঘট চলছে। দেশের রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলোকে বেচে দেওয়া চক্রান্তের বিরুদ্ধে, জীবনদায়ী ওষুধগুলোর যে আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি, এর বিরুদ্ধে দাঁড়িয়ে গোটা দেশের কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলো রাস্তায় রয়েছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের যে আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি এবং কালা যে শ্রম কোড, শ্রমিক মারার যে শ্রম কোড, শ্রমিকের ন্যায্য মজুরির দাবিতে, সমকাজে সমবেতনের দাবিতে, আট ঘন্টা কাজের অধিকারের স্বার্থে আজকের সাধারণ ধর্মঘট গোটা দেশব্যাপী চলছে। আমরাও রাস্তায় নেমেছি।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।